সংযুক্ত আরব আমিরাত হঠাৎ করেই কঠোর এক সিদ্ধান্তের ঘোষণা দিয়েছে। বাংলাদেশ সহ মোট নয়টি দেশের নাগরিকদের জন্য পর্যটন ও কর্মভিসা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ব্যবসায়িক উদ্দেশ্যে দেশটিতে প্রবেশ করতেও আর সুযোগ পাচ্ছেন না এই দেশগুলোর নাগরিকরা। নতুন এই বিধিনিষেধ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে বলে জানানো হয়েছে। দেশটির অভিবাসন কর্তৃপক্ষের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী ভিসা নিষেধাজ্ঞার তালিকায় যে দেশগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলো হল Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan ও উগান্ডা। সংযুক্ত আরব আমিরাত জানিয়েছে, নিরাপত্তাজনিত শঙ্কা, জটিল ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং কোভিড নাইন্টিনের মতো বৈশ্বিক মহামারী এই সিদ্ধান্তের পেছনে মূল ভূমিকা রেখেছে। তবে এই নিষেধাজ্ঞার সুনির্দিষ্ট বা গভীরতর কারণ নিয়ে এখনও কোনো বিস্তারিত ব্যাখ্যা দেয়নি আমিরাত সরকার। তবে আপাতত তালিকাভুক্ত কিছু দেশকে বাদ দিয়ে এখনও সংযুক্ত আরব আমিরাতের পর্যটন ও কর্মভিসার জন্য আবেদন করার সুযোগ রয়েছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নিষেধাজ্ঞা কার্যকর হলে ওই দেশগুলোর নাগরিকরা আর কোনোভাবেই এই সুযোগ পাবেন না। নিষেধাজ্ঞাটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকবে বলে অভিবাসন কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। রায়হানা মুন, প্রবাস খবর।